মর্নিং, কেমন আছেন আপনারা? Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন প্রায় 8টা 8:30 কটা বাজে কি জানি, উঠেছি তো অনেকক্ষণ, উঠে অনেক কাজ করে নিয়েছি। ওপর ঘরে 3-4 দিন ধরে রোহানকে বলছিলাম ফাঁদটা আমার ঘাড়ের যন্ত্রণা হয় বলে, মানে উপর দিকে তাকিয়ে অসুবিধা হয়, সেজন্য রোহানকে ঘরটা কদিন 2-3 দিন ধরে বলছি যে একটু বেটু ঝেড়ে রাখবি, আমি তারপর পরপর ঝাড় তোকে দিতে হবে না, আমি দিয়ে দেবো বলে। আজকে সকাল থেকে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, কালকে থেকে, কালকে একটু ধরন দিয়েছিল ওই 9টার পরে, আবার 4টের সময় হয়েছিলো একটু ধরন দিয়েছিলো, আবার রাত্রে কটা থেকে শুরু হয়েছে জানি না, বৃষ্টি আর কী বলবো। আর এপাশে জলও বাড়ছে। রোহনকে বলেছিলাম, রোহন করেনি। আজকে সকালেও বললাম একটু ঝেড়ে দে, বললো না। আমি বলি রাগে টাগে আমি সব কিছু ঝাড়লাম, ঝেড়ে টেড়ে। ও বলছিলো 10টার সময় করে দেবো। আমি বলি না, ঘর ফর ঝাড় দেবো, মুছবো, যদি সকালবেলা সেই ময়লাই থাকে কেন করবো, কালকে আবার বৃহস্পতিবার, বাড়িতে যখন আছি তাহলে ঝেড়ে ফেলি। তারপরে ওর পাপা বলল, কালকে রাতে বলে রেখেছিলো যে দুজনে একসঙ্গে 7:30টার মধ্যে বেরিয়ে যাবো, রান্নাবান্না করে নেবে। আমি কী করেছি, ঠাকুরের কালকে যে প্রসাদ তৈরি করেছিলাম বেশি করেই করে ফেলেছিলাম, এবেলা আজকে দুপুরবেলারও হয়ে যাবে, আমি জানি তাহলে চলে যাব। কিন্তু এত বৃষ্টি হচ্ছে, ওর বাবা বললো আর তাহলে যেতে হবে না। আমি তাহলে কী করবো বললাম, পুরো ঘর ফর ফাঁদ ফাঁদ পুরো ঝাড়লাম, নিচে ঘরটা শুধু ঝেড়েছি সিঁড়ি পর্যন্ত, দালান ফালান আর করতে পারিনি, ঘাড়ে লাগছিলো। বেরিয়ে এলাম, নিচে ঘরের বিছানাটায় মা কাঁথা তৈরি করেছিল, ছিঁড়ে গিয়েছিলো, সেটা রিপেয়ার করে ঠিক করেছিলো, সেটা পাতলাম, চাদর তুলে আনলাম কাচবো বলে। আর ওপর ঘর তো গুছিয়েছি। আর ওর পাপা এই জাস্ট খেয়ে টেয়ে বেরিয়ে গেল, দুপুরে আসবে না, কারণ হলো জল বাড়ছে, সেই দুপুরবেলা এসে খেয়ে আবার বেরিয়ে যাবে, সেজন্য আর আসবে না। কালকে ঠাকুরের যে প্রসাদ ছিল সেই খেয়ে দই দিয়ে ট্রাই করলো, খেয়ে টেয়ে গেল। আর এখনও প্রসাদ রয়েছে, আমি দেখি স্নান টান করে ওইটাই খেয়ে নেবো, নাহলে ভেবেছিলাম দই দিয়ে খাবো মুড়ি, কিন্তু সেটাই খেয়ে নেবো। আর এখন বেরিয়ে গেল বাবা। আমি এইবার কী করব, রোদও তো বেরায়নি কিছু না, আর না কাপড় জামা কাচলেও হবে না, ওর পাপার রোজকার রোজ তো ভিজে যাচ্ছে এ যাচ্ছে। আজকে আবার ঠিক করলাম এখন স্নান করতে ঢুকবো, আর ওয়াশিং মেশিনে সব কাপড় জামা বিছানার চাদর ফাদর সব দিয়ে দিই, দেখি মেলার ব্যবস্থাটা অসুবিধা সব থেকে। মানে দড়ি নেই, ওর পাপাকে বললাম যে একটা দড়ি কিনে আনবে, এই বর্ষায় যদি রোজই প্রায় বৃষ্টি, মানে বৃষ্টির কোনো শেষ নেই, রোদ তো দেখাই যাচ্ছে না, একদিন একদিন সেদিনকে আমার হয়তো টাইম হচ্ছে না। চলুন অনেকক্ষণ বক বক করে নিয়েছি, এখন থেকে ব্লগটা শুরু করলাম, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। 10টা বাজে, স্নান টান করে টোরে নিচে গিয়েছিলাম, রান্না তো করাই আছে, আর একটু তেল পোটা চচ্চড়ি করে এলাম।
আর ওয়াশিং মেশিন সকাল থেকে সিরিজ লাইন, ওয়াশিং মেশিন চালু করলাম, বন্ধ হয়ে গেল। এখন দেখলাম আমার কারেন্ট এসেছে, ওয়াশিং মেশিন চালিয়ে এসেছি। বিছানা পিছানা সব তুলে দিয়েছি, তুলে দিয়ে পাতবো আগে, তার আগে খেয়ে নিই। আমিও ঠাকুরের মায়ের ভোগ প্রসাদটাই খাবো, মানে কালকে এই যে রয়েছে, মা কালকে অনেকগুলো নিয়েছিল, মেজদি আরে আসবে, মেজদি ওরা সব আসবে বলে সেজন্য চাল বেশি নিয়েছিল। এই যে রয়েছে, আমি লেজাটা নিয়ে নিয়েছি, এখানে চিচিঙ্গের ঝালটা, আর এখানে একটু তেলপোটা চচ্চড়ি এসছি। চলুন খেয়ে নিই।
এখন বেজে গেছে দুপুর 1টার মতো। এখানে আজকে খাবার, দুপুরের খাবার হচ্ছে ভাত, মাছের ঝোল, এটা চচ্চড়ি, আর এখানে রয়েছে তেল পোটা। তো এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা সেরে নেবো। মা খাবে না এখন, মা এখন কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে।
এখন এর গন্ধ ছাড়ছে, ওই যে জল যেটা না, এ জিরে টাইপের গন্ধ ছাড়ছে।
কে হতেই পারে।
দিয়েছিলি কিছু নাকি?
না না, আমি কিছু মিশাই।
তাহলে এরকম লাগছে কেন? বিকেল এখন বাজে 5:46-এর মতো, বসে আছি। অনেকদিন পর ছাদে এরকমভাবে বসলাম। আর এপাশে মেঘ দেখুন ঘুট ঘুটে হয়ে এসছে। আজকে যা হোক ওয়াশিং মেশিনে সব কেচেছিলাম, একটু 1 ঘন্টার মতো হালকা মানে ধরন দিয়েছিল, 1-1.5 ঘন্টা। সব কিছুই মোটামুটি শুকিয়ে গেছে, শুধু বিছানার চাদর তিনটে, আর মানে খুব মোটা চাদর তো দুখানা, সেটাই একটু শুকায়নি, মানে হাফ। আর এখন একটু বসি, রোহান বললে একটু পরে খাবে। আর কি এসে দেখুন পোকা নাকি একবার ঝাঁক হয়ে উঠছে, বোঝা যাচ্ছে কি না কি জানি। এই যে চলুন একটু বসি, রোহান যখন খাবে। আর কাজকর্ম কিছু নেই, ভাত রয়েছে, ওইটাই চাড়ি চুড়ি আজকে খেয়ে নেবো। রাত্রে আজকে রুটি করতে ইচ্ছা করছে না। পোকাগুলো একবার ঝাঁক বেঁধে আমার মাথার উপরে উঠছে, বসবো কি যে মনে হচ্ছে ভয় লাগছে, সরে যায়। এখানে ভিউটা দেখায় এত সুন্দর লাগছে, চারিদিকে দ্বীপের মতো হয়ে হয়ে সবুজে সবুজে ফানা হয়ে গেছে। এই একটু আগে একটা নৌকো যাচ্ছিল। আমরা তো তবুও রাস্তার ধারে আছি, এক জায়গায় জায়গায় জল, কোনো অসুবিধা হচ্ছে না। যারা সব এই যে দেখুন কিছু লোক হেঁটে হেঁটে আসছে, পুরো ওই পাশে জল, নৌকো আর নালে জলের ওপর দিয়ে হেঁটে আসা ছাড়া কোনো উপায় নেই, পুরো দ্বীপের মতো। আর এই পাশে মেঘটা করেছে, এ পাশটা ভিউটা জাস্ট অসম। আমাদের মাসি বাড়িতে পুরো জলে, ওখান থেকে মানে না যাবে নৌকো না যাবে এরকম পরিস্থিতি, মনে হচ্ছে মাঠ দিয়ে নৌকোটা যাচ্ছে। আমাদের পাশে আসতে হলে হেঁটে হেঁটেই আসতে হবে।
বসেছিলাম, এখন এই যে নৌকো যাচ্ছে, দেখা যাচ্ছে কি অনেকটা দূরে। এই যে একটা নৌকো, একটা নৌকো, আর ওই পাশ থেকে একটা নৌকো আসছে। এটা ডোঙা, আমি দেখতে পাচ্ছি না। ওই পাশে ওই বাড়িগুলোর কাছে দেখুন একটা নৌকো যাচ্ছে। এই যে এই একটা নৌকো, এই যে একটা নৌকো। দেখতে কি ভালো লাগে নৌকো এরকম গেলে।
আমি তো একমাত্র বিরিয়ানিটারই গন্ধ পাচ্ছি যে খারাপ হয়ে যেতে পারে তাড়াতাড়ি।
কাশিতে দিয়ে দেবো না কাশিতে পাপড় না হটপটে।
যাতে হোক দাও। আরে আবার অত বড় থালাতে দিলে কেন?
এখানে তো থালাই একটাই আছে।
কাঁসিটা আছে, হটপটটা,
তোকে তো জিজ্ঞেস করলাম, তুই তো কাশির কিছু বললি না।
কাঁসি বা হটপটের মধ্যে যে কোনো একটাতে দিয়ে দিতে।
দেখ এটা হলে ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, ওই প্যাকেটটা পুরো নিয়ে চলো, ওর মধ্যে তো একটুখানি আছে, সেটা একটু খেয়ে নাও।
হুম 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 এটা একটু দৌড়ে রেখে না শোনা, খেতে পারবে না পাপা। রাত্রি 10টায় এসে তখন খারাপ হয়ে যাবে।
আরে আমি খেয়েই রেখে দিয়ে আসবো।
এখনই গন্ধ ছাড়ছে দেখ।
এর থেকে গন্ধ হয়নি, বিরিয়ানি থেকে যাচ্ছে।
চল তেল পোড়া খাবে?
না, রাত্রেবেলা খাবো না।
চলো আমি পাপারটা জল ঢেলে দিই। চলো
রাতের ডিনার চিকেন, এখানে রয়েছে ভাত, ভাত আর মায়ের রয়েছে বিরিয়ানি, একদমই অল্প
অনেক বিরিয়ানি।
ভাত, আর এখানে চিকেন রয়েছে, মেনলি এটাই খাবো।